পিকুর চিংড়ি খেলা। দেখো পূজা এখন ডাল হয়ে গেল পূজার ভাত। এখানে টিফিন দিয়ে দিয়েছি রিয়ার, এটা দিয়েছি। মাছ নিয়েছি আমি, তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ নিয়েছি। দেখো শাড়িটা কত সুন্দর, প্রিন্টটা, শাড়িটা কত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আর হাঁড়ির থেকে তো ভাত নামিয়ে রেখে দিই। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সকাল 7:30 বাজে, আর আমি 7:30 থেকে ব্লগ শুরু করছি। উঠেছি 7টার সময়, উঠে আধ ঘন্টা একটু বাসি ঘর দোরগুলো মুছে নিলাম, কাজটা সব সেরে নিলাম, ঠাকুর ঘর ঠাকুরকে উঠিয়ে নিলাম, গপুকে উঠিয়ে আবার খেতে দিয়ে দিলাম। আজকে তোমার বুধবার, তোমার ওই গপুকে উঠিয়ে খেতেও দিয়ে দিয়েছি, ঠাকুরের ঘর মোছা, ছাদ মাদ দিয়ে পুরো ঘর দোর দিয়ে আজ মুছে নিয়েছি, মুছে পরিষ্কার করেছি। কাল কেন মুছেছি, কালকে বৃষ্টি হয়েছে রাত্রেবেলা খুব, তার জন্য সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আজকে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমার গপু উঠে খেতে বসে পড়েছে, দেখো আমার গপু উঠে পড়েছে, উঠে খেতে বসেছে, খেতে দিয়ে দিয়েছি গপুকে। এই দেখো আমার গপু বসে আছে, চুপ করে বসে আছে আমার সোনা। খেতে দিয়ে দেখো ঠাকুরের বাসনগুলোকে বাইরে বের করে নিয়েছি, ঠাকুরের বাসনগুলোকে দেখো বাইরে বের করে নিয়েছি। বের করে নিয়ে দেখো ছাদ মাদ দিয়ে পুরো মুছেছি আজকে। এই ঘর তো দিয়ে সব জলে থই থই করছিল একবারে। আজ রান্নাঘরে জল অত পড়েনি, রান্নাঘরে সব মুছে টুছে দেখো পরিষ্কার করা, রান্নাঘরে অত জল পড়েনি, কিন্তু জল পড়েছে তোমার হলো এই যে ঠাকুর ঘরের সামনেটায় ভীষণ জল পড়েছে, এত জল পড়েছে ঠাকুর ঘরের সামনেটা কি বলবো তোমাকে। তারপর আবার জামা কাপড় ছাড়লাম, ছেড়ে দেখো নিচ থেকে চাল নিয়ে আসলাম বস্তার থেকে, একবারে তো নিয়ে আসতে পারি না, অল্প অল্প করে বস্তার থেকে নিয়ে এসে ড্রামটার মধ্যে ঢেলে নিই, ঢেলে ঢেলে তারপরে রোজ রান্না করি। যখন অর্ধেক হয়ে যায় তখন মেয়ের আগে উঠিয়ে দেয়, কি ওর বাবা উঠিয়ে দেয়, তখন উঠিয়ে দেয়, তার আগে থেকে উঠিয়ে দেয় না, এরকম অল্প অল্প করে নিয়ে আসি বস্তার থেকে। ওর বাবা মায়না পেলে এক বস্তা চাল তুলে রেখে দেয়, এক বস্তা চাল আমাদের 2 মাস হয়ে যায়, এক মাস তুললে আর এক মাস তুলতে হয় না। গেল মাসে তুলেছে, দেখো আমার 2 মাস হয়ে যাবে এই বস্তার চালটা। ভাত বসিয়ে দিয়েছি দেখো। আর এই যে কালকে রাত্রিবেলা আটা মেখে দুটো রুটি করে দিয়েছিলাম ওকে, আর একটু আটা ছিল মাখা, সেই আটাটাকে নামিয়ে বের করে নিয়েছি, ওকে একটু রুটি করে দেবো স্কুলের জন্য। পরোটা মোটা খাবে না, ও রুটি খাবে। আর দেখো চা হয়ে গেছে আমাদের চা, ও এখনও পূজা আসেনি, পূজার জন্য করে রেখে দিলাম। আমি চাটা খেয়ে নেবো এবার, আমি খেয়ে নিই চাটাকে এবার।
পূজা উঠেছে, নিচে কাজ করছে, দেখলাম তাহলে ও আসুক, আমি তত সময় চাটা খাই। বিস্কুটের কৌটোটা নিচে আছে, তার জন্য আবার এই বিস্কুটটা বের করলাম। পূজা যখন আসবে তখন নিয়ে আসবে বিস্কুটের কৌটোটা। দেখো পূজা এখন ডাল হয়ে গেল, পূজার ভাত হয়ে গেল, ডাল হয়ে গেল, পূজা ডাল আর ভাত কমপ্লিট হয়ে গেল। তার উঠেই রান্না ঢুকে গেছে। আমি বললাম যে আমি ঢুকছি না, ও ঢুকে পড়লো। বন্ধ কর না, গাড়িয়ে বসে রুটিটা করে নিই, চাটা গরম করে নিই, করে রুটিটা করে নিই, রুটিটা করে নিই বলো। এই আবার স্কুলে টিফিন নিয়ে যাবে, রুটিটা করে নিই। কালকে পরিষ্কার করেছি জলের দিয়ে বালতি, আমি জলের বালতি পরিষ্কার করে ছোটো বালতি করে জল নিয়ে নিয়ে ঢেলে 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 ভর্তি করে দিয়েছি। ছোটো বালতি করে জল নিয়ে ভর্তি করে দিয়েছি। রিয়ার টিফিনটা করে নিই। এখানে টিফিন দিয়ে দিয়েছি রিয়ার, এটা দিয়েছি। ঘর পরিষ্কার করে বসিয়েছে না। এখানে দিয়েছি দেখো সুজি, এটা দিয়েছি রুটি। ও টিফিন করে টিফিনটা তো বলে দিল দিদি বারবার করে, জলটা চলে যাবে না এক্ষুনি বল, আর জল পাবে একটা করলে হয়, ও বাবা ভালো করে ধয় না। দেখো দেখো সুজি রুটি আছে, এগুলো আমি খেয়ে নেবো এখনই, পরে ভাত খাবো। টিফিনটা গুছানো হয়ে গেল ওর। মা আর পূজাকে চা করে দিয়েছি, দেখো শুধু চা দিয়ে বিস্কুট খেয়েছে, চাটা চুমুক দিয়ে খায় না। আর ইয়ারও দেখো এদিকে ড্রেস ফ্রেস পরা হয়ে গেছে, খাবার হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। আর আলু ভাতটা মাখিনি, ভালো করে একটু মেখে ওকে দিলাম কোনো রকম করে, পরে আবার আলু ভাতটা মেখে নেবো। আমি একটুখানি খেয়ে নিই, তারপরে আবার চুলটা বেঁধে দিই। চুলটা না বেঁধে দিয়ে হবে না, চুলটা বেঁধে দিলে ও রেডি হয়ে যাবে একদম। বাবাকেও খেতে দেবো, বাবা নিচে আছে।
নিয়েছে।
কোথায় গেছিলে তুমি?
শুয়েছিলাম।
হ্যাঁ মিথ্যা তো বলো কেন, এখনো তো আসলা তুমি বাড়িতে। টুল নিয়ে আসো, ওই পাখাটা চালাও, টুল নিয়ে আসো, নিয়ে চালাও ওই পাখাটা, টুল নিয়ে আসো বাইরের থেকে, নিয়ে এসো ওই পাখাটা চালাও।
সেখানে কই?
হাওয়া বাবা, ওই পাখায় কোনো হাওয়া নেই, বকেই যাবে, সমানে বকেই যাবে। কি তোমার কি ভাত বেড়ে দেবো?
ওই পিসটা এখনো চালু করলো না।
করবে, ঠিক করবে।
পিসটা তো চালু
করবে ঠিক, দাঁড়াও। চালু করার সময় কি ফুরিয়ে যাচ্ছে নাকি তোমার? মাছ নিয়েছি আমি, তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ নিয়েছি। দেখো, আর দেখো পিকু, দেখো চিংড়ি মাছ নিয়ে কি করছে দেখো।
কি বাবা, চিংড়ি মাছের মালাইকারি।
কি হবে চিংড়ি মাছে? মালাইকারি। নারকেল আছে ঘরে, চিংড়ি মাছে মালাইকারি হবে আজকে।
আলু, আলুর কি বলে না, আলু কি রান্না হয়?
কি রান্না হবে বলো?
আলুর দম, রোস্ট।
আলুর দম খাবে। দেখো দুটো মাছের সুর নিয়ে দেখো ও খেলা করছে। বাবু বাবু মাছ আসছে, মাছ এদিকে বাইরে যায় না, ওখান দিকে যাবাই না। মিমি সব ঘর দর মুছে পয়সা পয়সা কখন গিয়েছে জানিস না, এখনো সব পয়সা করছে। এই চোখের মধ্যে চলে গেছে মাছ মেয়ের।
ও ডাব দিয়ে মাছ খাবে। মা কপালে মা।
কি দিয়ে?
ডাবকে, নারকেলকে ডাব বলে।
চিংড়ি মাছের ডাব দিয়ে হেভি লাগে তো। ডাব আছে তোর ঘরে না বল? ওইটা করবো চিংড়ি মাছের ডাব দিয়ে।
দেখো নারকেল আর বড় বড় লাগে, গলদা চিংড়ি লাগবে।
ওইটা ডাব না, ওইটা নারকেল। এই চিংড়িও করা যায়।
বা ডান চোখটা খুব লাফাচ্ছে,
আর মাছটা বাঁচি বসে বসে কখন করবে মেয়ে এসে।
ডান চোখটা খুব লাফাচ্ছে।
দেখো এই মাছটাকে ধুতে হবে, এই মাছটাকে বাছতে হবে। যা পূজা খাবে নাকি জানি না, আমি তো খেয়ে নিলাম রুটি আর সুজি। তেলাপিয়া মাছটা নিয়েছি আজকে। দেখো কালকে তেলাপিয়া মাছটা ছিল জ্যান্ত, আজকে চালানি মরা। এটাকে আজকে কিন্তু ঝোল খেলে ভালো লাগবে না, এটা এই মাছটাকে আজকে ঝাল করতে হবে।
আলু বড় বড়
একদিন একই মাছ কিন্তু দেখবে করলে ভালো লাগে না।
ছি ছি ছি, মাছ নিয়ে কি করছে ও মা? সারা ঘর দোর করছে।
এটা কি রে ডিম?
মা ফেললে কেন মাছের ডিম?
ওকে মাছটা দিয়ে
তেলাপিয়া মাছের ডিম।
ফেল ফেল দে, কি করবো?
এ মা মাছের না, মাছের ডিম লোকে পায় না রে, ফেলে দিল। বেড়া এক ওখানে।
সর দেখি। সারা বিয়ে ঘর ওইখানে ফ্রিজ ফ্রিজ ওখানে নিয়ে গেছে।
দেখো আমার রান্না বান্না সেরে মাথা বাসন কোসন মেজে সব কাজ সেরে নিয়ে তারপরে মাছ নিলাম। চিংড়ি মাছগুলোকে বেছে ধুয়ে চিংড়ি মাছের মাথার রেসিপি করলাম, রান্না হলো। চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দেবো, দারুণ একটা রেসিপি করেছি। আর তোমার মাছগুলোকে ফ্রিজে রেখে দিয়েছি, আর তেলাপিয়া মাছটা যে রান্না করেছি। তারপরে রান্না বান্না করে মাথা ঘর দোর সব পরিষ্কার করে মাথা বলে দিয়েছি, দেখেছি কীরকম কথা বলছি। ঘর দোর পরিষ্কার করে বাসন বাসন মেজে টেজে নিয়ে স্নান করলাম, মাথাটা ঘষলাম, মাথাটা ঘষে স্নান করলাম। তাই ওই মাথা বেরিয়ে গেছে আগের থেকে। মাথাটা ঘষে স্নান করে দেখো আজ একটা আমি নতুন কাপড় পরেছি। এই কাপড়টা আমার মেজো মেয়ে আমাকে দিয়েছে, সুতির কাপড়, খুব সুন্দর সুতিরটা, এত ফাইন মনে হচ্ছে না আমি শাড়ি পরেছি, কি বলবো, এত সুন্দর কাপড়টা। ছাপাটা কেমন লাগছে বন্ধুরা দেখো, আর কাপড়টাও খুব সুন্দর, তো সুন্দর মনে হচ্ছে না যে আমি শাড়ি পরেছি, এত হালকা একবারে পাতলা ফাইন একবারে, কি বলবো।
মাথাটা আঁচড়ে নিই, মাথাটা আঁচড়ে একটু সিঁদুর মিঁদুর পরে নিই। আজকে বড় মেয়ে ঘরের পেছনে খুব খেটেছে, এই ঘরে খাটের তলা, ওই ঘরে খাটের তলা সব পরিষ্কার করে ঘর দোর ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে মুছে টুছে পরিষ্কার করেছে। কালকে আবার বৃহস্পতিবার, কালকে আবার বৃহস্পতিবার টাইম পায় না, মানে কাচাকুচি থাকে তো বৃহস্পতিবার, এই জন্য বৃহস্পতিবার টাইম পায় না বলে আজকে ঘর দোর সব মুছে রাখে গেল। বললাম আজকে ঘর দোরটা মুছে রাখি, কালকে টাইম পাবো না। স্নান টান করে সিঁদুরটা পরে নিই আগে। আর প্রচুর সুতির শাড়ি রয়েছে, তাও মেয়ে শুনলো না। মেয়ে বললো মা এটা তুমি নিয়ে পরবা, আবার নিয়ে এসছে শাড়িটা। আজকেও একা বাড়ি, রিয়া স্কুলে, কালকে আবার কত লোক থাকবে দেখবা, পূজা বাড়ি থাকবে, তারপর আবার কালকে স্বরূপ আসবে, ওইদিকে আবার রিয়া থাকবে। দেখো কাপড়টার ছাপাটা দেখো কত সুন্দর লাগছে, ছাপাটা কেমন লাগছে দেখতে। দেখো শাড়িটা কত সুন্দর, প্রিন্টটা, শাড়িটা কত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। তোমাদের কাছে কার কেমন লাগছে জানি না। আজকে একদম নতুন শাড়ি আমি এখনই পরলাম ভেঙে। আজকেও ভীষণ মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। তোমাদের তো দেখানো হয়নি কী কী রান্না করে। এখানে আলু হচ্ছে ভাজা, আর এখানে দেখো মুসুরির ডাল, আর এখানে দেখো তেলাপিয়া মাছের ঝাল করেছি আজকে। কালকে জ্যান্ত তেলাপিয়া মাছ ছিল, আজকে একটু চালানি হয়ে গেছে, শুধু ঝাল করেছি। আর এখানে দেখো একটা আমি রান্না করেছি কি, এইটা তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন চ্যানেল থেকে তোমরা দেখে নিতে পারো। চিংড়ি মাছের মাথা আমি এটা রেসিপি করেছি, এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদের। আমি এই দিয়েই ভাত খাবো আজকে। মেজো মেয়েকে একটু দিয়ে দিলাম, মেজো মেয়ে একটু নিয়ে গেল রান্না করে। আর হাঁড়ির থেকে তো ভাত নামিয়ে রেখে দিই, নামিয়ে রেখে মেজে ফেলেছি। বেদানাগুলোকে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে এবার নিচে বসে টিভি দেখবো আর খাবো। রস করে খেতাম, রসের ওইটা যেটা করি রসটা, সেটা ভেঙে গেছে, রসের মেশিনটা ভেঙে গেছে, তার জন্য এখন আর রস করে খেতে পারছি না, এভাবে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। তার জন্য বেদানাটাকে আগে ছাড়িয়ে সন্ধ্যাটা দিয়ে দেবো। এবার সন্ধ্যা হয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। সন্ধে দিলাম, 5 মিনিট পরে গপুকে খেতে দেবো। সন্ধে দিয়ে সঙ্গে সঙ্গে খেতে দিতে নেই। সময় থালাটা ধুয়ে নিই গপুর। আজকে সব মাজতে হবে, দেখি রাতে টাইম পেলে রাতে মেজে রাখবো বাসনগুলো। কালকে বৃহস্পতিবার যেহেতু। দেখো আমরা সব ঘরের লাইট মাইট অফ করে দিয়েছি 9টার থেকে নীরবতা পালন করার জন্য 1 মিনিট এখানে মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়েছি। দেখো আমরা নীরবতা পালন করব 1 মিনিট, তার জন্য মোমবাতি সব বাড়ির লাইট অফ করে দিয়েছি, সারা বাড়ির লাইট অফ করে দুটো মোমবাতি ধরিয়ে নিয়ে রয়েছি, ছাদেই রয়েছি, সব অফ করে দিয়ে।
আজকে রাত্রেবেলা কেউ ভাত খাবে না, সবাই বললো রুটি খাবো। আর অল্প করে ভাত আছে, যে খায় খাবো, বাবা খায় খাবে। আচ্ছা ঠিক আছে, আর তুই রুটি খাবি তো, ঠিক আছে ছাড়ো।
এবার ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ দুটি রুটি খাবা। অল্প কটা ভাত আছে, সে ভাত কটা দুপুরে গরম করে দেবো, হয়তো পূজা খায় খাবে, না বাবা খায় খাবে, যে খায় খাবে। আর রুটি, আর আমরা সবাই মিলে রুটি খাবো আজকে। তাই দেখো একটু বেশি করে আজকে আটা মেখেছি, মেখে রুটি করবো এখন। পূজা তো আমার শরীরটা খারাপ বলে পূজা বলছে আমার রুটি ফুটি কিছু করতে হবে না, কিনে নিয়ে যাই। আর আমার রুটি কিনে না খেতে আমার খুব গায়ে লাগে।
বাবা সে মা, যেখানে দুটো মানুষ, একটা মানুষ দুটো রুটি খায়, সেখানে ওই রুটি চার পাঁচটা খেয়ে নেবে।
হ্যাঁ কেন গায়ে লাগে? ওই কিনে এক একটা রুটির দাম 5 টাকা, আর আমি 10 টাকা আটা নিয়ে এসে, আমার যে 10 টাকা আটা নিয়ে এসে 7খানা রুটি হবে আমার।
আর পাতলা পাতলা।
হ্যাঁ তাহলে আমি 15 টাকা 20 টাকা যদি আটা আনি আমি, আমার তো প্রায় তোমার হলো 500 আটায় 20খানা রুটি হবে আমার। দেখো রুটি করা হয়ে গেছে আমার, রুটি করা কমপ্লিট। আর এখানে দেখো ভাত রয়েছে, ভাতটাকে একটু গরম করে নিলাম, কতগুলো ভাত আছে। আর এখানে সেই মাছ রয়েছে, সব কিছুই আছে। তরকারি ডালটাকেও দেখো গরম বসিয়েছি, একবার গরম করে নিই তরকারিগুলোকে, আবার গ্যাস ধরাবো, একবার গরম করে রেখে দিই। ফ্রিজে ছিল যেহেতু, ফ্রিজ থেকে বের করে জানো তো আমি গরম করে তারপরে খাই আমরা। গরম করে নিই একবারে খেতে দিয়ে দেবো সবাইকে। তার জন্য সব নামিয়ে রেখে দিলাম খাবারগুলোকে, যে যখন আসবে একবার আসবে তখন খেতে দিয়ে দেবো। পূজা এখন আসেনি, পূজা না আসা পর্যন্ত কেউ খাবেও না। দেখো সব খেতে দিয়ে দিয়েছি একসাথে, রাত হয়ে গেছে তাই জন্য সবাইকে একসাথে খেতে দিয়ে দিয়েছি। স্বরূপ এসছে, স্বরূপকে দিয়েছি। দেখো স্বরূপকে খেতে দেবো এই পাশে, আগে ওর বাবাকে দিয়ে দিয়েছি সবার আগে, বাবা খেয়ে দিয়ে চলে যাবে, আর তারপরে রাখাবে ওর বাবাকে আর রিয়াকে দিয়েছি, ওরা খেয়ে নিক আগে। ওর স্বরূপ স্নান করতে গেছে, এই সময় স্নান করে আসুক, স্নান করতে করতে ওর বাবার আর রিয়ার খাওয়াই যাবে। তারপরে স্বরূপকে আর পূজাকে আমি একসাথে খাবো, আমরা সবাই মিলে খেয়ে দিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। লাগছে দেখো, দেখো এখানে মেয়ে বসেছে, মেয়ের পেছনে দেখো দুজনে মিলে খেতে বসে মা, দেখো দেখো দেখো, যেমন বাবা তেমন তার মেয়ে।
আমার বলতে কাছে
রুগা পাতলাকে ধরতে আমার ভয় লাগে, কখন হাড়মান বেরিয়ে চলে যাবে তখন ডর লাগে।
আমার বোনের।
হ্যাঁ এত রোগা পাতলা তোর বাবা নয়।
হ্যাঁ, সেই পা গুলো সেই কাঠ এরকম পা চিমসি পাট কাটি।
হ্যাঁ এদের সবাই মিলে চলে এসেছি। দেখো মশারি টাঙানো হয়ে গেছে, ওর বাবা দেখো বসে রয়েছে খেয়ে দিয়ে টিভি দেখবে, এখন শোবে না, টিভি দেখবে, কখন শোবে তার ঠিক নেই। আমি এখনই শুয়ে পড়বো। আজকে ও রিয়াও আসছে না, ওই ঘরে বসে রয়েছে, আসছে না। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।